আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার মাইশরী ফোর পিস কালেকশন, যেটা পাবেন মাত্র চারশো টাকায়। সো চলেন কয়টা কালার এবং কয়টা ডিজাইন আছে এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে। একটা ডিজাইনের দুইটা কালার এবং এই পাশে আছে আরো সুন্দর সুন্দর চারটা কালার, বাট এটা কিন্তু সেম ডিজাইনের উপরেই থাকবে। একদম ডিটেলে আপনাদেরকে ওপেন করে দেখাবো চমৎকার চমৎকার ফাটাফাটি এই কালেকশনগুলো। আপনারা যারা আমাদের শপ ভিজিট করে আমাদের শপ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তারা হচ্ছে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করুন। আমি হচ্ছে ক্যাপশনে আমাদের ইমো নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ এত সুন্দর একটা মাইশরী সিল্কের একটা বিশেষত্ব হচ্ছে একদম পুরো সিল্ক পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা গ্র্যাপ আপ লুক বা একটা শাইনি লুক দিয়ে থাকে। পুরোটাতে থাকবে চমৎকার এরকম সিকোয়েন্স ওয়ার্ক, তার সাথে থাকবে হচ্ছে গলায় প্যানেল, নিচে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। একই সাথে এটার প্যান্ট এবং ইনারের কাপড়টা থাকবে হচ্ছে বাটারফ্লাই, দোপাট্টাটাও কিন্তু মাইশরী সিল্কের উপর, মানে এটার শাইনিটা এত সুন্দর, তার উপর মাল্টি কালারের একটা এফেক্ট, গোল্ডেন কালারের চমৎকার একটা গোল্ডেন সুতার লাইন করা আছে, যেটা কিন্তু একদমই অন্যরকম একটা লুক দিবে। So this one the look, এবং এত দারুণ একটা কালার, পুরোটা কালার না মানে এটা একদম এক্সপ্লেন করা যায় না, খুব সুন্দর একটা মিউচুয়াল অফ হোয়াইট কালারও বলা যায়, আবার কেমন যেন একটু বাঙ্গি বাঙ্গি একটা কালার এফেক্টও আসে। সেই হচ্ছে আমার ফুল ড্রেসটা। ফ্যাশনেবল আপুদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন এবং সিম্পল কোনো পার্টি কালেকশন হিসেবে আপনারা এগুলো ইউজ করতে পারেন। প্রাইস দেবো মাত্র চারশো টাকা। আচ্ছা, লং এবং এভরিথিং ডিটেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দুইটা কালারই অ্যাভেলেবল আছে এবং একটা হচ্ছে দেখালাম যেটা ফার্স্ট কালার, সেকেন্ড কালার হচ্ছে অরেঞ্জ। লংটা হবে হচ্ছে ফর্টি সিক্স, বডিটা থাকবে হচ্ছে ফিফটি সিক্স। গলায় প্যানেল এবং একই সাথে পুরো ড্রেসগুলো এত পরিমাণ এফেক্টফুল, কালার এফেক্টফুল দেখায়, মানে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন দেখার পর মাথা কিন্তু নষ্ট হবে। আর তার উপর মাইশরী সিল্কের উপর দোপাট্টাগুলো দেখেন কেমন চড়া এবং কেমন লং, মাত্র চারশো টাকা করে, যেগুলো আপনারা মার্কেট থেকেই কিনে নিয়ে আসেন পনেরোশো ষোলোশো টাকা করে। এরকম ধরনের সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড টাকা। ফোর পিস কালেকশন আবারও বলে দিচ্ছি, প্যান্ট এবং ইনারের কাপড়টা থাকবে সফট একটা বাটারফ্লাই, অ্যান্ড এটা থাকবে জামা এবং ওড়না, পুরোটা থাকবে মাইশরী সিল্কের উপর। এরপর যেই কালার এবং যে ডিজাইনগুলো দেখাবো, প্রথমে বলে দিচ্ছি প্রত্যেকটা কালার কিন্তু একদমই হচ্ছে ভাইব্রেন্ট লুকে পাবেন। আপনারা যদি চিন্তা করেন যে আপু ডিজাইন তো পরবো এক্সক্লুসিভ, তার সাথে লুকটাও থাকবে ভাইব্রেন্ট, তাদের জন্য তো ফাটাফাটি। এটা থাকবে ফ্রন্ট লুক অ্যান্ড এইটা থাকবে হচ্ছে তোমার ব্যাক লুক। এবং আপনারা ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ফ্রন্ট সাইডে থাকছে সিকোয়েন্সের কাজ। এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা।
জাস্ট দেখেন কি যে দারুণ একটা দোপাট্টা, মানে নেচার গ্লো একটা কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার। এইটা থাকবে হচ্ছে গ্রিন কালারটা এবং এত সুন্দর একদম এক কথায় মানে ওয়ান্ডারফুল একটা ডিজাইন। একদম পুরোটা দোপাট্টার মধ্যে হচ্ছে বডি কাভার আপ করা থাকবে, মানে একদম স্কোয়ার প্যানেল করা, দুই পাশে থাকবে সুন্দর সিম্পল একটা ডিজিটাল প্রিন্টের উপর ফ্লোরাল লুক। ড্রেসটা খুবই ড্যাশিং একটা লুক আপনাকে দিবে। এন্ড এটা থাকবে প্যান্ট এবং ইনারের কাপড়। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট এবং ইনবক্স করতে হবে চমৎকার এই ড্রেসগুলোর জন্য, কারণ রেড রোজ মানি হচ্ছে ধামাকা, রেড রোজ মানি হচ্ছে এক একটা ঝলক। এই কালারটা এত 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 সুন্দর লাগবে। আপনারা অনেকে ভাবেন যে আপু এরকম লাইট প্রেফারফুল কালার পরলে না জানি কেমন লাগবে। আমি একটা কথাই বলবো, এটা ব্রাইট পার্সন পরেন, যে কোনো শ্যামলা গায়ের রঙের আপুরা পরেন, পিঙ্ক কালার এমন একটা কালার, এটা সবাইকে অনেক বেশি পিচফুল এবং সুন্দর লাগে। সো যারা এরকম দারুণ একটা কালার মিস করতে যাচ্ছেন না, তারা যেটা করবেন চট জলদি ইনবক্স করে ফেলেন রেড রোজের অনলাইন পেজে। এইটার দোপাট্টাটা জাস্ট দেখেন, এত এত চড়া এবং এত সুন্দর একটা লুক দিবে। যারা একটু যে থাকে না নতুন বউ শ্বশুরবাড়িতে যাচ্ছেন বা নতুন বউকে গিফট করতে চাচ্ছেন খুব এফোর্ডেবল রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। এবং তার লুকটা দেখতে যা সুন্দর, অনেক অনেক প্রিটি এবং পিচফুল একটা লুক দিবে মাত্র চারশো টাকায়। সো তাড়াতাড়ি inbox inbox and inbox. Red Rose থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন, অথবা রেড রোজ থেকে প্রোডাক্ট নিয়ে গিফটের জন্য বলেন, নিজের ব্যবহারের জন্য বলেন, সব কিছুতে জাস্ট হচ্ছে কমফোর্ট আর কমফোর্ট। এত সস্তায় এমন একটা কোয়ালিটি ফুল ড্রেস, যেটার আবার সিকোয়েন্সের ওয়ার্কও আছে, মানে এবং সিকোয়েন্সগুলো না আপু লক সিকোয়েন্স, it's not যে ওয়ান বাই ওয়ান সাইডে কাজ, একদম দুই পাশ থেকে লক করা। সো যে হাতে আটকে যাবে বা খসখসা লাগবে এরকম কোনো চান্সেসও কিন্তু একদমই নেই। সো এইরকম ফাটাফাটি কালেকশন মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। এইটা থাকবে হচ্ছে হালকা বেগুনি বা হালকা একটা পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন। সবগুলোই থাকবে হচ্ছে ফোর পিসের উপর। প্রাইস দিয়ে দেবো কত টাকা? মাত্র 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 চারশো টাকা। তো চারশো টাকা এরকম সুন্দর কালেকশন নিতে হলে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও কিন্তু যোগাযোগ করতে পারেন। This one the last colour, আজকের ভিডিওর খুব সুন্দর লাস্ট কালার এবং এত চমৎকার একটা নেচার ভিউ কালার, মানে মনে হবে প্রকৃতির সাথে মিশে গেছেন, এত সুন্দর একটা কালার। প্রত্যেকটাই থাকছে মাইশরী সিল্কের উপর, প্রত্যেকটার দোপাট্টা জামা দুইটাই হচ্ছে মাইশরী সিল্ক। বডিটাতে পুরোটাই থাকবে ছিটা ছিটা করে ডিজিটাল একটা ফ্লোরাল লিফ এবং ফ্লোরাল ফ্লাওয়ার প্রিন্ট, একই সাথে বাটারফ্লাইয়ের প্যান্ট এবং ইনারের কাপড়। প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র ফোর হান্ড্রেড টাকা। তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন, তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলেন, যোগাযোগ না করলে কিন্তু মিস হয়ে যাবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।